দ্বিতীয় স্থান অধিকার করেছে কে?
কোনো সময় হয় না।
আমরা ফলাফল পেয়েছি, তৃতীয় স্থান অধিকার করেছে বিজনি। মাঠের মধ্যে যারা আছেন দ্রুত সরে যান, আমাদের প্রতিযোগিতা এখনই শুরু হবে। আমাদের প্রতিযোগিতা এখনই শুরু হবে, আপনারা দ্রুত সরে যান। অসংখ্য মানুষ, অসংখ্য অগণিত মানুষ খেলা দেখার জন্য, ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। যারা পিছনে রয়েছেন একটু তাই আমাদের সম্মানিত বিচারক মন্ডলী যারা রয়েছেন ওনারা নির্ধারণ করবে কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে। তবে যারা আপনারা দ্রুত সরে যান, দ্রুত সরে যান। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই আকাঙ্ক্ষিত ঘোড়দৌড় প্রতিযোগিতা, ঘোড়া আসছে, আমাদের সেই পাগলা ঘোড়া টকবগিয়ে আসছে, পাগলা ঘোড়া টকবগিয়ে আসছে।
এইটা সেকেন্ড, এই তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড।
একটু তালি হোক, তালি।
এই
না, ওই লালটা।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বিচারক মন্ডলী তারা দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে খেলা পরিচালিত হবে। বাঁশি হবে নাকি বাঁশি? আমাদের ধন্যবাদ। আমাদের আবার দৌড় শুরু হয়েছে, দৌড় শুরু হয়েছে, তালি হবে, তালি হবে, তালি হবে, দৌড় শুরু করেছে, একে একে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি টকটকিয়ে সেই ঘোড়া চলে আসছে, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া। তালি হবে, তালি।